وتب علينا إنك أنت التواب الرحيم। আল্লাহ তাআলা জুলাই অভ্যুত্থানের মহানায়ক শহীদ আবু সাঈদের কবরের পাশে তার পিতাকে সঙ্গে নিয়ে, জুলাই যোদ্ধাদেরকে সঙ্গে নিয়ে আল্লাহ তোমার দরবারে হাত তুলে ধরেছি। আমরা কিছু দোয়া কালাম পাঠ করেছি, দয়া করে কবুল করে নাও। এর হাদিয়াটুকুন তোমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ মুবারকে পৌঁছায় দাও। বিশ্ব মুসলিম উম্মাহ যিনি যেখানে ঘুমায় রয়েছেন সকলের আরওয়ার পরে এর হাদিয়া পৌঁছায় দাও।
সাউন্ড দেবো? বুম বুম।
রব্বুল আলামিন, আমরা যার কবরের পাশে দাঁড়িয়ে হাত তুলে ধরেছি, যার রক্ত স্নাত এই জমিন তুমি উন্মুক্ত করে দিয়েছ বৈষম্যহীন একটি সমাজ গঠনের জন্য। আয় আল্লাহ, যে জন্য গোটা জাতি অপেক্ষায় আছে, সেই আন্দোলনের মহানায়ক শহীদ আবু সাঈদ, আল্লাহ তুমি তার শাহাদাতকে কবুল করো। তার রক্ত ভেজা এই জমিনকে আল্লাহ তুমি বৈষম্যহীন সমাজ গঠনে উর্বর করে দাও। আয় আল্লাহ, জুলাই যোদ্ধারা যারা সারা দেশে শাহাদাত বরণ করেছেন তাদের শাহাদাতকে তুমি কবুল করো। আহত পঙ্গুদেরকে ধৈর্য ধারণের তৌফিক দান করো, তাদের উপরে রহম করো, তাদেরকে সুস্থ করে দাও। রব্বুল আলামিন, কষ্ট করে আমাদের প্রিয় ভাই আক্তার ভাই এখানে এসেছেন, আল্লাহ তার সফর সঙ্গী সহ যারা আমরা এখানে আছি, আল্লাহ দয়া করে তুমি সকলকে কবুল আর মঞ্জুর করো। শহীদ আবু সাঈদের সম্মানিত পিতার নেক হায়াতে বরকত দিয়ে দাও, তার পরিবারের উপর তুমি রহমত নাজিল করে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আয় আল্লাহ, শহীদ আবু সাঈদকে তুমি জান্নাতের মেহমান হিসেবে কবুল করো। এই বৈষম্য বিরোধী আন্দোলনে যারা বুকের তপ্ত রক্ত জমিনে ঢেলেছেন, আল্লাহ সকলের শাহাদাতকে তুমি কবুল করো। রব্বানা ইন্নাকা মান তুদখিলিন নার ফাকাদ আখযাইতা ওয়া মা লিয-যালিমিন মিন আনসার। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।